হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আমি গাজী সাদ্দাম হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটি এক্সক্লুসিভ বাড়ির ভিডিও নিয়ে। দর্শক, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তা না হলে অনেক তথ্যই মিস করবেন। দর্শক, বাড়িটির অবস্থান ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, আমরা দক্ষিণ বনশ্রীর ইউনিটি এইড হাসপাতালের সামনে দাঁড়িয়ে আছি। ঠিক উল্টা পাশেই কেরফা গল্লি, বাইতুল জান্নাত জামে মসজিদের একটু সামনেই পশ্চিম নন্দীপাড়া আজকের কাঙ্ক্ষিত প্লটটি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এখান থেকে তিন থেকে চার মিনিট লাগবে আজকের কাঙ্ক্ষিত বাড়িটির সামনে যেতে। এই কেরফা গল্লি দিয়ে আজকে আমরা প্রবেশ করব বাড়ির উদ্দেশ্যে। দর্শক, নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকা বেল বাটনে ক্লিক করুন, যাতে সকল নতুন ভিডিও সবার আগে আপনাদের মাঝে পৌঁছে যায়। জনসেবা ফার্মেসির সামনে দিয়ে সামনে একটু হেঁটে গেলেই আজকের কাঙ্ক্ষিত বাড়িটি। দর্শক, অনেকেই অনেকদিন ধরে নন্দীপাড়া, বনশ্রী, খিলগাঁও, গোরান এসব অঞ্চলে বাড়ি ও প্লট চাচ্ছিলেন, তাদের উদ্দেশ্যে আজকের কাঙ্ক্ষিত বাড়িটির বিজ্ঞাপন তৈরি করা। দেখতেই পাচ্ছেন বাইতুল আমান বাইতুল জান্নাত জামে মসজিদ। দুইশো গজ সামনে গেলেই আজকের কাঙ্ক্ষিত বাড়িটির সামনে আমরা পৌঁছে যাব মসজিদ থেকে। দর্শক, এখানে সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। আমরা বাড়ির সামনেই প্রায় এসে গেছি। এখান থেকে চার থেকে পাঁচটি প্লটের পরেই আজকের কাঙ্ক্ষিত বাড়িটি। দর্শক, এখানে যাতায়াতের ব্যবস্থা খুবই সুন্দর এবং মসৃণ। বনশ্রীর পাশ ঘেঁষা যেহেতু, তাই প্লটের অনেক চাহিদা। দেখতেই পাচ্ছেন আমরা বাড়ির উদ্দেশ্যে ভিতরে প্রবেশ করছি। আট ফিট রোডের মুখে আজকের কাঙ্ক্ষিত বাড়িটি। বাড়িটির উল্টা পাশে বনশ্রী শেষ আর ডান পাশে বাড়িটি, একদম বনশ্রী ঘেঁষা আজকের কাঙ্ক্ষিত বাড়িটি। যারা বনশ্রীর পাশে প্লট ও বাড়ি চাচ্ছিলেন তাদের উদ্দেশ্যেই আজকের বাড়িটির বিজ্ঞাপন। দেখুন দর্শক, আশেপাশে বহুতল ভবন, পাশেই একটি মসজিদ হবে ঠিক এই বাড়ির থেকে একটি প্লটের পরেই। বাড়ির মুখটা বেশ ভালো, প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ ফিট আজকের কাঙ্ক্ষিত বাড়িটির মুখ। I mean square একটি প্লট। পানি বিদ্যুতের সুব্যবস্থা রয়েছে, গ্যাস লাইন তো আছে, তবে অবৈধ। যখন সরকার চালু করবে তখন বৈধ করে দেয়া হবে। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, যাতে সকল নতুন ভিডিও সবার আগে আপনাদের মাঝে পৌঁছে যায়। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন দর্শক, আমরা ভিতরে বাড়িতে প্রবেশ করেছি। আংশিক খালি আছে, বাকি নয়টি রুম, সাতটি রুম ভাড়া দেয়া টিনের আর দুইটি রুম ছাদ করা। বাড়িটিতে ভাড়া পায় প্রায় পনেরো থেকে বিশ হাজার টাকা। বাকি রুমগুলোতে তারা নিজেরাই থাকে। বাড়ির মালিক দুইজন। বাড়ির পেপারস একশো পার্সেন্ট ওকে, আমি নিজে দেখেছি। ভাড়াও প্রায় পনেরো থেকে বিশ হাজার টাকার মতো ভাড়া পায়। এই বাড়িটিতে দুইজন মালিক। আমি পেপারস নিজে দেখেছি, বাড়িটির পেপারস অনেক ভালো, পেপারসে কোনো ঝামেলা নাই। বাড়িটি যারা কি ক্রয় করবেন তারা নিশ্চিন্তে বাড়িটি ক্রয় করতে পারেন। দেখতেই পাচ্ছেন পিছনে গ্যাসের চুলা, এখানেই সাতটি রুম আছে, টিনের ঘর। আপনারা চাইলে প্ল্যান পাস করে বাড়িটিতে ভবন তৈরি করতে পারেন। বাড়িটি ফুল স্কোয়ার, খুবই সুন্দর একটি প্লট। এই ভবনটি বনশ্রীর। যেহেতু বললাম না, রোডের উল্টা পাশে আজকের কাঙ্ক্ষিত প্লটটি, I mean বাড়িটি, আর বাম পাশে বনশ্রীর প্লট। এখানেও একটু খালি জায়গা আছে, দেখতে পাচ্ছেন দর্শক। আমরা এখন রুমে প্রবেশ করব, ছাদ করা রুমে প্রবেশ করব। দেখতেই পাচ্ছেন দর্শক, যারা বাড়িটি ক্রয় করতে আগ্রহী তারা জমির C S, S A, R S, city জরিপ, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিস দেখে শুনে বুঝে ক্রয় করবেন। যারা ক্রয় করতে আগ্রহী তারা অতি সত্বর মালিকের নাম্বার দেয়া আছে এবং I mean আমি মালিক প্রতিনিধি, আমার নাম্বারও দেয়া আছে। যারা ক্রয় করতে চান তারা দুইটা নাম্বারই ফোন দিয়ে আলাপ আলোচনা করে বাড়িটি ক্রয় করতে পারেন। বাড়ির আশেপাশে যেহেতু বনশ্রী ঘেঁষা সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধাই রয়েছে। যাই হোক দর্শক, জমির পরিমাণ চার কাঠা, জমির পরিমাণ চার কাঠা, প্রতি কাঠার মূল্য ষাট লক্ষ টাকা, ষাট লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। দর্শক, বাড়িটি যেহেতু বনশ্রীর পাশ ঘেঁষা, তাই সাত থেকে আটতলা রাজউক প্ল্যান পাস করিয়ে আপনারা ভবন তৈরি করতে পারবেন। যাই হোক দর্শক, যারা বাড়িটি ক্রয় করতে আগ্রহী তারা অতি সত্বর মালিকের সাথে যোগাযোগ করে বাড়িটি ক্রয় করতে পারেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। Till then take care and stay safe. আল্লাহ হাফেজ।